তুই তো বড় বড় কথা বলিস কেন বলতা? যেদিন থেকে না আসছিস সেদিন থেকে তুই বড় বড় কথা বলছিস। একটা মানুষকে যদি কুকুরের বাচ্চা বলিস সে রেগে বম হয়ে যাবে, আর একটা একটা লোককে যদি বাঘের বাচ্চা বলিস না, সে মস্তান ভাববে নিজেকে, জানিস?
এই অত ডায়লগ মারছিস কাকে? ডায়লগ মারবি নে জানিস, এক লাখ টাকা দামের নুপুরে পাই থাকে জানিস।
আমি ডায়লগ মারছি?
তা ডায়লগ মারছি না কি মারছি? আর ওই এক টাকা দামের টিপ টিপ কপালে থাকে, যার যেরকম সম্মান তাকে সেরকম সম্মান দিতে হয় জানিস।
তুই এসব বাদ দে, তুই তো এখন কারোর ছেলে, যাক বাদ দে, তুই তো একদিন কারোর স্বামী হবি, বিয়ে থা করবি, সংসার হবে।
এই ওদের মুরগি চোর আসছে।
এই মুরগি চোর, খবর কি মুরগি চোর?
কথাবার্তা ভালো করে বলবি।
হ্যাঁ আবার কি কথা বলবো?
এই কথা কি বলবে রে, কথা কি বলবে?
মুরগি দেবে কেন তুই?
আর কথা কি বলবো?
মুরগি চোর, চল চল
আমার একা মারলি তো আমার বড় ভাইকে দেখাচ্ছি,
চল এনে চল, মুখটা রেখে নিয়ে তো বড় আগে যা।
দেখাচ্ছি আমার বড় ভাই, আমার বড় ভাইকে দেখাচ্ছি দাঁড়া। আরে বড় ভাই মনে হচ্ছে এক্ষুনি বড় ভাই ওই ছেলেগুলো আমায় মেরেছে,
কার এত বড় সাহস তোর গায়ে হাত দিয়েছে?
ছেলেগুলো মেরেছে, আজকে ধরে ফেলবো চলো।
চত দেখি, চ পুরো ধুতরে দেবো।
একা ছেলে মনে কিছু বলতে পারলাম না।
ক্যামেরা তোকে দেখছি, সালা ধুতরে দেবো।
তুমি কিছু বললে? তুমি কিছু বললে? হ্যাঁ কিছু বললে দাদা?
ওরা তো সবাই এক এক করে উঠে চলে গেল, কিছু বললে না কেন? কেরাম ভাই তুমি আবার
এই ও তো দেখলাম একজন ভ্যাংরা, একজন কানা, একজন বুবা। এই তুই সব জায়গায় ঝগড়া বাঁধানোর তাল বল। এই ওরা তো কি করে মারলো বল? হ্যাঁ এই সব জায়গায় তুই ঝগড়া বাঁধানোর তাল বল।
কি করলাম বলো দেখিনি?
হ্যাঁ ওই ভ্যাংরা কানাদের মেরে আমি কি করবো? কালকে খেলাবে না আমাদের সব জায়গায়।
ভুল হয়ে গেছে, ছেড়ে দাও। আমার ভাই তাহলে কেরাম বোকাচুদা, আমি সব কিছুতেই কেলানি খেলাম, ওরা অভিনয় করে চলে গেল কেরাম ভাবে, আমি কেলানি খেলাম। কেরাম কাজ বলে দেখিনি, মানে তো ভাল লাগছে না, মানে নিজেকে শেষ করে ফেলি পুরো।